আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এক থেকে বারোতম নিবন্ধনধারী আছেন তাদের জন্য। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা সবাই জানি যে এক থেকে বারোতম যে সকল নিবন্ধনধারী ভাই বোনেরা ছিলেন তারা তাদেরকে নিয়োগের দাবিতে আন্দোলন করে আসছিলেন দশ তারিখ থেকে, দশ এগারো মানে গতকালকে থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত আন্দোলনটা চলছে। গতকালকে তাদের উপরে পুলিশের লাঠিচার্জ পর্যন্ত হয়েছে এবং আমরা দেখেছি যে তারা গতকালকে রাতে শাহবাগ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা শহীদ মিনারের সামনে গিয়ে তারা রাত্রি যাপন পর্যন্ত করেছেন। তো তাদের এই যে কষ্ট এবং যে আন্দোলন, সেই আন্দোলনটা সফল হতে যাচ্ছে, মানে হচ্ছে তারা নিয়োগ পেতে যাচ্ছেন এমন একটা আশ্বাস তারা পেয়েছেন। তো এটা সবার জন্য, বিশেষ করে যারা এক থেকে বারোতম আছেন তাদের সবার জন্য একটা খুশির সংবাদ। কারণ যে আন্দোলনটা দীর্ঘদিন ধরে হচ্ছিল, বিশেষ করে গত বছরও যে আন্দোলনটা হয়েছিল সেখানে যারা আন্দোলন করছিলেন, এই বছরের আন্দোলনও কিন্তু তারাই আছেন এক থেকে বারোতম। গত বছর আন্দোলনটা হয়েছিল পঁয়ত্রিশ প্লাস চাই এই দাবিতে, এবছর হয়েছে হচ্ছে এক থেকে বারোতম নিবন্ধনধারীদের নিয়োগ চাই এই দাবিতে। তো দুইটা বিষয় প্রায় সেম। তো অবশেষে তাদের নিয়োগের একটা আশ্বাস দেওয়া হয়েছে। তো এ বিষয়ে যে লেটেস্ট সংবাদটা আসছে সেটা আমরা একটু দেখি, যে the daily campus পত্রিকায় এরকম আসছে যে যে আশ্বাসে আন্দোলন স্থগিত করলো এক থেকে বারোতম নিবন্ধনধারীরা। আর এছাড়া হচ্ছে দৈনিক শিক্ষায় নিউজটা আসছে যে এনটিএসসি নিবন্ধনধারীদের আন্দোলন স্থগিত। তো আমরা the daily campus থেকে দেখি এখানে কি কীভাবে তারা কি আশ্বাস পেলেন এবং আন্দোলন স্থগিত তারা কেন করলেন। শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে শিক্ষক পদে নিয়োগের দাবিতে চলমান আন্দোলন স্থগিত করেছে এক থেকে বারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা। দ্রুত সময়ের মধ্যে নিয়োগের দাবি পূরণের আশ্বাসের প্রেক্ষিতে আন্দোলন স্থগিত করেছেন বলে তারা জানিয়েছেন। এ বিষয়ে এক থেকে বারোতম আন্দোলনের উপদেষ্টা আমির আসহাব the daily ক্যাম্পাসকে বলেন, মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ বরাত হোসেন চৌধুরীর সঙ্গে আমরা কথা বলেছি। শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের প্রতিনিধি হিসেবে তিনি আমাদের সঙ্গে কথা বলেছেন। দ্রুত সময়ের মধ্যে আমাদের জন্য আলাদা গণবিজ্ঞপ্তির ব্যবস্থা করার আশ্বাস দেওয়ায় আন্দোলন স্থগিত করা হয়েছে। আমির আসহাব জানান, আমরা আমাদের দাবিগুলো যুগ্ম সচিবের কাছে তুলে ধরেছি, কেন আমরা নিয়োগ বঞ্চিত হয়েছিলাম সেটি জানিয়েছি। সবকিছু শুনে তিনি দ্রুত আমাদের নিয়োগের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন। আগামী সপ্তাহের শুরুতে এ বিষয়ে অগ্রগতি জানতে আমাদের যোগাযোগ করতে বলেছেন। আশা করছি এবার এক থেকে বারোতম নিবন্ধনধারীদের নিয়োগ হবে। সচিব মহোদয় যে আশ্বাসটা দিয়েছেন, আশা করি সে আশ্বাসটা পূরণ হবে এবং এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত যে সকল শিক্ষকরা আছেন তাদের নিয়োগের একটা ব্যবস্থা হবে। যদিও এখানে আমরা যদি এখন দেখি তাহলে বেশি একটা নিবন্ধনধারী নাই যাদেরকে এখন চাকরি দিতে হবে।
হয়তো দশ বিশ হাজার এরকম হতে পারে। তো এটা নিয়ে অনেকেই বিরোধিতা করেন, যারা বারো আঠারোতম যারা আছেন, বিশেষ করে যারা আঠারোতম তো পাশ করবেন আর কি, এখন যারা পরীক্ষা দিচ্ছেন তারা এই নিয়োগটার বিরোধিতা করে আসছেন যে তাদেরকে যেন নিয়োগ না দেওয়া হয়। তাদের যুক্তি হচ্ছে যে তাদেরকে যদি নিয়োগ দেওয়া হয় এক থেকে বারোতমদের, তাহলে আঠারোতমদের যারা পাশ করবেন তাদের শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ খুঁজে পেতে বা শূন্য পদ পেতে সমস্যা হবে বা শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ থাকবে না, এই দাবিটা তারা করেছেন, এই যুক্তিটা তারা দেখিয়েছেন। এই যুক্তি দেখিয়ে তারা বারবার এই এই দাবি, এই যে আন্দোলনটা বা এই নিয়োগটা, এই নিয়োগটার বিরোধিতা করছেন। তো তাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো যে এই যে এখান থেকে যদি দশ থেকে বিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তাহলে আপনারা যারা আঠারোতমতে পাশ করবেন তাদের শূন্য পদ বা আপনাদের নিয়োগ পেতে কোনো সমস্যা হবে না। কারণ যারা আঠারোতমতে যে যতগুলা নিবন্ধনধারী পাশ করবেন তার চেয়ে তাদের মধ্যে থেকে যাদের নিয়োগ দেওয়া হবে তারপরে কিন্তু বিশ হাজারের বেশি পদ ফাঁকাই থেকে যাবে, বেশি পদ ফাঁকা থাকবে। সেই পদ উনিশতম মধ্যে যারা আসবেন তারাও সেই পদে আবেদন করতে পারবেন বা সেখানেও তারা তাদেরকে দিয়ে উনিশতমদের দিয়েই হচ্ছে এই শূন্য পদগুলো পূরণ করতে হবে। তো এক্ষেত্রে আঠারোতম যারা আসবেন বা যারা প্রত্যাশী তাদের একটা বিরোধিতা করার কোনো যৌক্তিকতা নাই, কারণ আপনাদের নিয়োগের ক্ষেত্রে এই এক থেকে বারোতমদের নিয়োগ দেওয়া হলে আপনাদের নিয়োগের ক্ষেত্রে এটা কোনো বাধা হয়ে দাঁড়াবে না আশা করি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।